আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি ঝটপট দুটো বিকেলের নাস্তার রেসিপি নিয়ে, ডিম পিঠা আর হচ্ছে তেলে ভাজা কেক। এই দুটো জিনিস তৈরি করতে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, ঘরে থাকা শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। আপনার চা বানানোর আগে এই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। এক কাপ ময়দার একটা ডিম দিয়ে তৈরি হয়ে যাবে অনেকগুলো পিঠা, ময়দা পিঠা বা ডিম পিঠা যেটাই বলেন না কেন। আর তেলে ভাজা কেক তৈরি করতে শুধুমাত্র হাফ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে ঝটপট অনেকগুলো তেলে ভাজা কেক তৈরি করতে পারেন। আর এই তেলে ভাজা কেকটা বাসার ছোট থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আপনারা চাইলে এটা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। তো প্রথমে তৈরি করে দেখাবো ডিম পিঠা বা ময়দা পিঠাটা খেতে দারুণ মজার। এই পিঠা বানিয়ে এক থেকে দুই মাস সংরক্ষণ করেও খেতে পারবেন। আর এই পিঠাটা ভীষণ মচমচেও হয়। তো চলুন রেসিপিটা তৈরি করে নিই। তো পিঠা বানানোর জন্য প্রথমে লাগবে একটা ডিম। তো ডিমটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নিব চিনিটা গলা পর্যন্ত। তো ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, চিনিও গলে গেছে। এখন এখানে দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, কিন্তু ময়দা দিলে রেজাল্টটা ভালো আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ। লবণটা দিলে টেস্টটা কিন্তু ভালো আসে। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। এখন সব কিছুকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। আর এখানে ময়দার পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে, কারণ ডিম যদি বড় হয় তাহলে একটু বেশি লাগবে, ডিম ছোটো হলে একটু কম লাগবে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে হয় যে না ময়দা লাগবে তাহলে আর একটু ময়দা দিয়ে নেবেন। যদি দেখেন যে না এটা একটু শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে একটু পানি কিংবা একটু দুধ দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেবেন। তো আমি এখন হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আমার কোনো এক্সট্রা ময়দা লাগেনি, আমার এক কাপ ময়দা দিয়ে হয়ে গেছে। এখন আমি এটাকে একটা রুটি বানিয়ে নেব। উপরে কিছুটা ময়দা ছিটিয়ে আমি একটা রুটি, আর রুটির ইয়েটা আমি দেখিয়ে দিব যে কতটা মোটা রাখতে হবে, সেটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। উপরে যদি ময়দা ছিটিয়ে না দেন তাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ময়দা দিয়ে আমি একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। যে এরকম মোটা রেখেছি, চাইলে আরেকটু মোটা করতে পারেন, কিন্তু চিকন করবেন না। তারপর এখন আমি চারোপাশ থেকে ছুরি দিয়ে এটাকে স্কোয়ার শেপ করে কেটে নিব। আর এই বাড়তি অংশগুলোকে দিয়ে আমি আবারও আরেকটি রুটি বানিয়ে নিব, এগুলো ফেলে দিব না। তো স্কোয়ার শেপ করে রুটিটা কেটে নিয়েছি। এখন আমি চিকন চিকন করে পিস করে কেটে নিব, বেশি চিকন করব না।
এ তো আমি চার পিস করে লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে পিস পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে কিন্তু কেটে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ। আমার কাছে এটা সহজ মনে হয়, আমি এভাবেই কেটেছি। আর এভাবে করেই আমি কিন্তু বাকি সবগুলো কেটে নিচ্ছি। সবগুলো পিঠা কেটে নেওয়ার পর এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি, আর অসমান অংশগুলো কিন্তু আমি আবার রুটি বানিয়ে কেটে নিব। তো আগের থেকেই চুলাতে তেল বসিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। অবশ্যই পিঠা দেওয়ার সময় তেলটা কিন্তু গরম থাকতে হবে। তো পিঠাগুলো দেওয়ার পরে যখনই দেখবেন পিঠাগুলো ফুলে উঠেছে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। কম আঁচে পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো একে একে আমি কিন্তু সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে অল্প আঁচে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো একটু সময় নিয়ে ভাজলে দেখবেন ভিতরেও ভালোভাবে কুক হয়েছে। আর পিঠাগুলো দেখুন এত পরিমাণ ফুলেছে যে আমি উল্টাতেও পারছি না। তো গোল্ডেন ব্রাউন কালার করে এপিট ওপিট করে পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময়ও লাগেনি। তো আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আর বাকি সবগুলো পিঠাও কিন্তু আমি একইভাবে কম আঁচে ভেজে নিব। তো সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, ঝটপট তৈরি হয়ে গেল ভীষণ মজার ডিম পিঠা বা ময়দা পিঠা। এই পিঠাটা তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। হঠাৎ গেস্টদেরকেও দিতে পারেন। একটা পিঠা হাতে নিয়ে ভেঙে দেখাচ্ছি যে দেখুন কতটা মচমচে হয়েছে এবং ভিতর থেকেও কিন্তু ভালোভাবে কুক হয়েছে। আর এই পিঠাগুলো বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে দুই থেকে তিন মাস সংরক্ষণ করেও খেতে পারবেন। আর একবার হলো বাড়িতে কিন্তু ট্রাই করবেন। এখন তৈরি করে দেখাচ্ছি হাফ কাপ ময়দার একটা ডিম দিয়ে তেলে ভাজা কেক। তো চলুন দেখে নিই। প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা অবশ্যই ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনি দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যায় ততক্ষণ পর্যন্ত, ডিমের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে আর চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এই পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ। ডিম আর চিনির সাথে এখন ভ্যানিলা এসেন্সটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে একে একে শুকনো উপকরণগুলো আমি অ্যাড করতে থাকবো। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখন এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, কিন্তু ময়দাটা দিলে রেজাল্টটা ভালো আসে। হ্যান্ড উইক্স দিয়ে ময়দাটাকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই মিশ্রণটা কিন্তু এরকমই নরমই থাকবে। তো এখন সবশেষে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর ময়দাটা কিন্তু আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ অনেক সময় ডিম ছোট বড় হয়ে থাকে, তো সেক্ষেত্রে একটু বুঝেই দিবেন ময়দাটা। তো এটা মিশ্রণটা মেশানো হয়ে গেছে। এখন হাতে আমি বেশি করে তেল দিয়ে ছোট্ট ছোট্ট গোল করে নিচ্ছি। আর এখানে কিন্তু হাতে বেশি করে তেল দিবেন, কারণ এই মিশ্রণটা এতটাই সফট থাকে যে হাতে লেগে যায়। তো আমি কয়েকটা বানিয়ে তারপর আমি এগুলোকে তেলে ভেজে নিব। আর এগুলোর সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে। এখন তেলে ভেজে নিব। আর তেলটা কিন্তু একদম গরম থাকলে চলবে না, হালকা একটু গরম তেলে এগুলো দিতে হবে। বেশি অতিরিক্ত তেলে দিলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে তেলটা কত পরিমাণ গরম করেছি আমি। কিন্তু উপরে দেখুন এখনও কিন্তু সেরকম বাবল ফুলে নেই, হালকা হালকা বাবল ফুলেছে। তো এ পর্যায়ে আমি সবগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি হাতে তেল ব্রাশ করে। যখন আস্তে আস্তে দেখবেন যে পিঠাগুলো সুন্দরভাবে ফুলে তে উপরে ভেসে উঠছে, তখন একটু উল্টে দিতে হবে। এর আগে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। তো আমি এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। চুলার আঁচটা একদম লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে আর ফুলবেও না কেকগুলো। তো একটু সময় নিয়ে ভাজলেও কিন্তু এগুলো খুব একদম পারফেক্ট কেক হবে। তো আমি এপিট ওপিট করে সুন্দরভাবে কেকগুলোকে ভেজে নিচ্ছি। ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিব। তো এপিট ওপিট করে আমি ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ব্রাউন কালার করব না, তাহলে কেক খেতে ভালো লাগবে না। তো এখন কেকগুলোকে আমি তেল ছড়িয়ে প্লেটে তুলে নিচ্ছি। আমার সবগুলো কেক ভাজা হয়ে গেছে। খুব সহজেই তৈরি হয়ে গেল তেলে ভাজা কেক। শুধুমাত্র একটা ডিম আর হাফ কাপ ময়দা দিয়ে ভীষণ মজার কেকটি তৈরি করে ফেললাম। ভীষণ সফট এবং খেতে দারুণ মজার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আমি যখন আমার গেস্টদেরকে এই কেকটা তৈরি করে খাইয়েছি, তারা ভীষণ প্রশংসা করেছে এবং তারা বলেছে রেসিপি দেওয়ার জন্য। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলও ঝটপট তৈরি করে দিতে পারেন তেলে ভাজা কেকটি। তো একটি কেক ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে এবং ভিতর থেকেও পারফেক্টভাবে কুক হয়েছে। তো আমার এই কেকের রেসিপিটা নতুন নতুন রাঁধুনিরা অবশ্যই ট্রাই করবেন। শুধুমাত্র ময়দা আর ডিম দিয়েই তৈরি করে দেখালাম দুই ধরনের খুবই সহজ এবং ভীষণ মজার নাস্তার রেসিপি। আশা করছি আমার রেসিপি দুটো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায় এবং ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।